নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, আমার আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো বললাম এখন তো সকাল ছটা বাজে, আর এই দেখুন আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে বাসি ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আগে ঘরগুলো ঝাঁট দিয়ে এসেছি, তারপরে সামনে উঠানটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তো উঠানটা ঝাঁট দিয়ে তারপর যাব রুটি করব। আর এই যে চলে এসেছি রুটি করব বলে, তো রুটিটা করে নিই। আজকে কাজগুলো না একটু তাড়াতাড়ি করতে হবে হাত চালিয়ে, কারণ আজকে না আমার ওই যা আর আমার এক ননদকে খাওয়ানোর কথা আছে। খাওয়ানো বলতে ওদেরকে সাথ দেবো সেটাই বলছিলাম। আসলে খাওয়াবো আমরা পাঁচজন মিলে, মানে আমাদের এখানে পাঁচটা পরিবার, কাকি শাশুড়ি, জ্যাঠি শাশুড়ি, এই মিলে আমাদের পাঁচটা পরিবার এখানে আছে। তো পাঁচজন পরিবার মিলেই কিন্তু একসঙ্গে খাইয়ে দেবো দুজনকে। তো সেই জন্য একটু হাত চালিয়ে কাজ করতে হবে, কারণ ওখানে অনেক কাজ আছে, যেহেতু একটা খাওয়ানো ব্যাপার আছে তো তো অনেক কাজ আছে। আর আমরা না এইভাবে মানে একসঙ্গে মিলে খাওয়ানোর আইডিয়াটা এই বছরই নতুন করছি। আগে কিন্তু আলাদা আলাদা করেই খাওয়াতাম, তো এইভাবে খাওয়ালে না আনন্দটা অনেক বেশি হয় দেখলাম। তো ওই জন্য একসঙ্গে সবাই মিলে একটা সাধের অনুষ্ঠানের মতো হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমি এদিকে ছানাটাও কেটে নিয়েছি, তারপর রুটিটাও করে নিলাম, আর এদিকে আলুটাও ভেজে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে ঠাকুরের বাসনগুলো মাজবো, কারণ আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিই। যেহেতু সবাই মিলে কাজ করব একটু দেরি হলেও চলবে, কিন্তু যদি একার হাতে হতো তাহলে ওই সকাল থেকে উঠে আর রুটি ফুটি করতে হতো না, আমাকে কিন্তু কাজে লেগে যেতে হতো। ওই জন্য যেহেতু একসঙ্গে হবে, সবাই হাতে হাত লেগে কাজগুলো করে নিলে তাড়াতাড়ি হবে। তো যাই হোক, আমি এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে বসছি, এখন সমস্ত ঠাকুরের বাসনগুলো মেজে নেব।
আর আপনাদের কাছে অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখছেন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন কিন্তু আমি ভিডিও দিইনি এই কারণে, কারণ আপনাদের কোনো রকম সাপোর্ট আমি পাচ্ছিলাম না, তাই ভিডিওতে ভিউজ না হওয়ার জন্য পুরো মনটা ভেঙে গেছিলো। কিন্তু কিছু মানুষের ভালোবাসা দেখে আবার ফিরে এলাম। জানি না কতটা কী করতে পারবো, তাও চেষ্টা করব আপনাদেরকে রোজ ভিডিও দেওয়ার। প্লিজ পাশে থাকবেন। তো সমস্ত ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপর যাব চান করতে। এই দেখুন আমার কিন্তু সমস্ত ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। আর ঠাকুরের বাসনগুলো মেজে দিলে এত সুন্দর চকচকে করে না, দেখতে এত ভালো লাগে। তো দেখুন কত সুন্দর চকচক করছে, পুরো নতুনের মতো। তো ঠাকুর বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে এই যে আজকে পাপোশ টাপোশ ধোয়া হবে, তো ওগুলো ধুয়ে ধুয়ে একটু রোদে দিয়ে দিলাম। এখনও রান্নাবান্নার কোনো জোগাড় যন্ত্র হয়নি। এবার চান টান করে এসে সবাই বসে যাবে যে যার কাজে। এই যে চলে এসেছি আমি, পাপোশ টাপোশগুলো একটু রোদে দিয়ে দেবো। এখন ওই কটা বাজে, আটটা মতো বাজে। তো এবার চান করে আসবো, জলও চলে এসছে। তো এই যে চান করে চলে এসেছি, এখন পুজো দিতে যাচ্ছি ছাদে। তো চলুন পুজোটা দিয়ে দিই। পুজোটা দিয়ে তারপর আমার উপরে দায়িত্ব পড়েছে তো ফল কেটে ফলটা সাজিয়ে দেওয়ার, মানে সকালের যে খাবারটা তো ওটাই আমাকে সাজিয়ে গুছিয়ে দিতে বলেছে। তো পুজো করে চলে এসেছি। তারপর এই যে নিয়ে বসে গেছি ফল কাটতে। এখন ফলটাকে আমি একটু ডেকোরেশন করব, তো সেই জন্য ফলগুলোকে আমার সাইজ এরকম ডেকোরেশন করতে হবে, সেই সাইজে ফলগুলোকে এখন কেটে নিচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এই যে ফলগুলোকে আমি কেটে নিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটা আপেল ছিল, তো আপেলের একটা ফুল বানাবো, তো সেই জন্যই ফলগুলোকে ওইভাবে কাটছি। আসলে এইগুলো করতে না আমার খুব ভালো লাগে, আর এগুলো আমি পারি বলেই আমাকে সবাই এগুলোই করতে দেয়, এই দায়িত্বগুলো। তো এই যে আমার সাজানো শেষ হয়ে গেছে। দেখুন পুরো ভিডিওটা দিলাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো পুরোটাই কিন্তু আমি নিজে ডেকোরেশন করেছি ফলগুলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ফল, মিষ্টি, চিড়ে, দই এখানে সব আছে। এখানে সাত রকমের ন রকমের ফল আছে, আর মিষ্টি আছে সাত রকমের, আর এই যে দই আর চিড়ে আছে।
তো এগুলো সাজানো হয়ে গেছে, এবার সবাইকে বলছি, তো চলে এসছে যখন আমার যা আর ননদ, তো ওদেরকে এবার খেতে দিয়ে দেবো। তো সেই জন্য সবাই এসছে, এগুলো হাতে হাতে তুলে নিয়ে যাব। এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এই হচ্ছে আমার এক যা আর এই হচ্ছে আমার ননদ। তো দুজনকেই খেতে দিয়েছি। আসলে ননদ বাড়িতে যেহেতু ছিল, মানে বাপের বাড়িতেই ছিল, এ হচ্ছে আমার দুজনেই হচ্ছে আমার কাকা শ্বশুরের একজন বৌমা আর একজন হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে। তো দুজনেই যখন ছিল তার জন্য দুজনকেই সাথ দেওয়া হলো। আর ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, মা ও সন্তান দুজনেই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই আশীর্বাদ করুন। তো যাই হোক, ওদেরকে খাওয়া টাওয়া দেওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এই যে রান্না বসে গেছে দেখুন। তো ওদিকে আমার কাকা শ্বশুর রান্না করছে, আমার একজন কাকা শ্বশুর রান্না করছে। এই যে উনি ওদিকে ভাত, মানে যেটা সবাই খাবে ওই ভাত হচ্ছে, ওখানে মাছের ঝোল হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, চাটনি হচ্ছে। তো ওটা কাকা শ্বশুরের উপর দায়িত্ব আছে। আর এদিকে বাকি বাদ বাকি যে তরকারিগুলো হবে, মানে এটা সবার জন্য নয়, এটা শুধুমাত্র ওই আমার যা ননদের জন্য। তো এগুলো এদিকে হচ্ছে। আর এটা আমার আর একজন যা, তো ও রান্না করতে বসছে। তো এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল হচ্ছে, তারপর চিংড়ি মাছের মালাইকারি, সাত রকমের ভাজা, তো ওইসবই হচ্ছে আর কি। তো চলুন তাহলে ভিডিও দেখতে থাকুন। তো ও রান্নাগুলো করছে একে একে। মাছের ঝালটা হয়ে গেছে, তারপরে যে চিংড়ি মাছের মালাইকারিটা বসিয়েছে, এটা গলদা চিংড়ি, তো গলদা চিংড়ি দিয়ে এটা মালাইকারি হচ্ছে। তো মোটামুটি রান্নাবান্না শেষ। তারপরে এই যে এখন থালা, খাবারের থালাটাকে ডেকোরেশন করা হচ্ছে। তো এটাও আমার দায়িত্বে পড়েছে, পুরো ডেকোরেশনটা আমিই করেছি। তো খাবারের থালাটা সাজানোর পর তারপরে এই যে ফুল দিয়ে একটু পাশগুলো একটু সাজিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আমি বলেছিলাম হলুদ গাঁদা ফুল নিয়ে আসতে, আর আমার এক দেওর নিয়ে এসছে, তো ও নিয়ে এসছে সাদা আর লাল যেটা হয় সেই গাঁদা ফুলগুলো নিয়ে এসছে। তো যাই হোক, আমি তো দেখেছিলাম না, যখন দেখলাম তো ওগুলো দিয়েই সাজিয়ে দিচ্ছি এখন। স্যালাডটা কেটে ওকে একটু স্যালাডটা ডেকোরেশন করেছি, এই যে স্যালাডটা ডেকোরেশন। তারপরে এই যে ভাতের থালা দুটোও ডেকোরেশন করেছি। তো চলুন কী কী রান্না হয়েছে সেটা দেখাই। তো এখানে সাত রকমের ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, মাছ ভাজা, বড়ি ভাজা, এই করে সাতটা ভাজা হয়েছে। তারপর ডাল হয়েছে, শাকের চচ্চড়ি, পোস্ত, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা। মাছের মাথাটা একটু কারি টাইপের করা হয়েছে, মানে যেটা সবার জন্য হয়েছে ওখানে মাছের মাথা দিয়ে একটু কারি, আর তারপর চাটনি, দই, তারপর মিষ্টি, পাঁপড় তো আছেই। ওদেরকে খেতে দিয়ে এসে তারপর আমরাও খেতে বসে গেলাম। এই যে, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।